আপনি কি জানেন কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত দূর হয়? কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ার সময়কাল কত? কোন দেশের কবরের উপরে কিউআর কোড লাগানো হয়? কোন মহাদেশে ম্যালেরিয়া রোগটি সবচাইতে বেশি হয়? এমনই চমৎকার সব প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বের প্রথম প্রশ্ন, বন্ধুরা আপনি কি জানেন কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত দূর হয়? এ আপেল, বি কমলা, সি আনারস, নাকি ডি আঙ্গুর ফল? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন ডি আঙ্গুর ফল। এবারে বলুন তো, খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? এ হাই প্রেশার, বি হৃদরোগ, সি ক্যান্সার, নাকি ডি ডায়াবেটিস? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ হাই প্রেশার। আচ্ছা, এবারে বলুন তো কোন প্রাণী 7 দিন পর্যন্ত তার শ্বাস আটকে রাখতে পারে? এ পান্ডা, বি কুমির, সি বিচ্ছু, নাকি ডি মাকড়সা? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি বিচ্ছু। এবারে বলুন তো ম্যাগি খেলে কোন সমস্যা হয়? এ ক্যান্সার হয়, বি লিভারের সমস্যা হয়, সি পেট ব্যথা হয়, নাকি ডি পাইলস হয়? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি লিভারের সমস্যা হয়। আপনি কি জানেন কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? এ হাঁসের মাংস, বি মুরগির মাংস, সি পাঁঠার মাংস, নাকি ডি খাসির মাংস? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি পাঁঠার মাংস। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে থাকুন। এবারে বলুন তো কোন নদী তার নিজের রং বদলায়? এ গঙ্গা নদী, বি যমুনা নদী, সি ব্রহ্মপুত্র নদী, নাকি ডি ক্রিস্টাল নদী?
সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন ডি ক্রিস্টাল নদী। আপনি কি বলতে পারবেন কোন প্রাণী 100 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? এ কুমির, বি কচ্ছপ, সি সাপ, নাকি ডি বাজ পাখি? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি কচ্ছপ 100 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এবারে বলুন তো কোন প্রাণীর দুধে অ্যালকোহল পাওয়া যায়? এ ছাগলের দুধে, বি গরুর দুধে, সি বাঘিনীর দুধে, নাকি ডি উটের দুধে? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন ডি উটের দুধে। আচ্ছা, এবারে বলুন তো ভারতীয় 100 টাকার নোটে কয়টি ভাষা লেখা আছে? এ 10টি, বি 12টি, সি 15টি, নাকি ডি 17টি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি 17টি। বন্ধুরা, এবারে বলুন তো ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ার সময়কাল কত? এ 42 সেকেন্ড, বি 48 সেকেন্ড, সি 52 সেকেন্ড, নাকি ডি 60 সেকেন্ড? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি 52 সেকেন্ড। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনি কি বলতে পারবেন কোকিল পাখি ভারতের কোন রাজ্যের রাষ্ট্রীয় পাখি? A Jharkhand, B Uttar Pradesh, C Bihar, নাকি ডি মহারাষ্ট্র? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ ঝাড়খণ্ড। আচ্ছা, এবারে বলুন তো কোন ফল অমৃত ফল হিসেবে পরিচিত? এ পেঁপে, বি আম, সি পেয়ারা, নাকি ডি কাঁঠাল? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি পেয়ারা। আপনি কি জানেন কোন শাক খেলে শরীরের রোগ ব্যাধি দূর হয়? এ পুঁই শাক, বি পালং শাক, সি কলমি শাক, নাকি ডি পাট শাক? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি পালং শাক। এবারে বলুন তো কোন ভিটামিনের অভাবে মুখে ব্রণ ওঠে? A vitamin B3, B vitamin B6, C vitamin B12, নাকি ডি ভিটামিন ডি?
তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ ভিটামিন B3। আপনি কি জানেন কোন দেশের কবরের ওপরে কিউআর কোড লাগানো হয়? এ ইন্দোনেশিয়ায়, বি সুইডেনে, সি জাপানে, নাকি ডি সৌদি আরবে? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি জাপানে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো কত সপ্তাহে এক বছর হয়? এ 40 সপ্তাহে, বি 45 সপ্তাহে, সি 52 সপ্তাহে, নাকি ডি 54 সপ্তাহে? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। বন্ধুরা, এবারে বলুন তো কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়? এ গাজর, বি বাঁধাকপি, সি টমেটো, নাকি ডি আলু? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ গাজর। আপনি কি বলতে পারবেন কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? এ আম, বি জাম, সি পেঁপে, নাকি ডি আঙ্গুর ফল? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি পেঁপে। বন্ধুরা, আপনি কি জানেন কোন জীবে করোনা ভাইরাস নেই? এ মাছ, বি ইঁদুর, সি সাপ, নাকি ডি বিছে? সঠিক উত্তরটি হলো অপশন বি ইঁদুর। আজকের পর্বের শেষ প্রশ্ন, এবারে বলুন তো কোন মহাদেশে ম্যালেরিয়া রোগটি সবচাইতে বেশি হয়? এ এশিয়া মহাদেশে, বি ইউরোপ মহাদেশে, সি আফ্রিকা মহাদেশে, নাকি ডি আন্টার্কটিকা মহাদেশে? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি আফ্রিকা মহাদেশে। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর ঠিক দিতে পেরেছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।